তো আর এই যে কুয়াটা দেখুন, আমরা এখান থেকে দেখাচ্ছি, এই কুয়া থেকে তারা পানি তুলে এই পানিটা উপরে নিয়ে যেতে হয়। এখান থেকে আমরা এখন পাঁচশো ফুট উপরে উঠবো, আপনার সাথে থাকুন। আমার সাথে আরও দুজন রয়েছে, আলবার্ট এবং মুকিত ভাই। তো আমরা এদিকে যাচ্ছি আর কি, সাথে থাকুন। আর এরকমের প্রকৃতির ভিডিও দেখার জন্য আপনার সাথে থাকবেন বা সাথে থাকবা, ভালো লাগলে দেখবা, না লাগলে স্কিপ করবা। কে দেখলো আর কে দেখলো না এটা আমার মাথা ব্যথা নাই, তুলে ধরা হচ্ছে আমার মাথা ব্যথা। আর সিঁড়িগুলি এরকমেরই মাটির, কিন্তু মনে হচ্ছে পাথরের, মাটি যেখানে পাথর হয়ে গেছে। বেশি না, মাত্র ছয় থেকে সাতশো ফুট, যেটা আমি প্রায় করে থাকি। আমার সাথে জন একটু পিছিয়ে পড়ে গেছে এই আর কি। গেট সাতশো ফুট। ধন্যবাদ দেই উনাকে, উনি এই বয়সে সিক্সটি আপ হবে বয়স, এই বয়সে উনি।